আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, পার্টি থেকে শুরু করে ব্রাইডাল থেকে শুরু করে ছোট বড় মিডিয়াম এবং বক্সের ব্যাগ দেখাবো ইনশাল্লাহ। আশা করছি ভালো লাগবে। আমরা এই ব্যাগটা দিয়ে শুরু করবো। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আছি আমরা, দেখেন।
দেখেন, এটা পুরোটা ফুল ওভার স্টোনে কাজ করা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা কিন্তু খুবই একবারে ইউনিক একটা মডেল আসছে, একেবারে নিউ মডেল। এটা কিন্তু খুব সুন্দর করে এইভাবেও নিতে পারবেন, আবার চাইলে এই বেল্টটাও বড় করতে পারবেন। আমি কালারগুলো দেখাই দিই, লাস্ট ওয়ান একটা দেখাই দিবে, একটা কালার হবে।
ওকে
এগুলোর প্রাইস কিন্তু আপনার 3000 3500 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। অনলি 2000 টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন,
ওকে, 3500 টাকার ব্যাগ আজকে ভাইয়ারা 2000 টাকায় দিয়ে দিচ্ছে।
মাত্র 2000। এত বড় করতে পারবেন চাইলে।
ওকে,
এই যে সাথে কিন্তু আরেকটা বেল্ট থাকবে, চেন বেল্ট থাকবে। আমি একটা খুব চাইলে এই যে আপনার মোবাইল সবকিছুই ক্যারি করতে পারেন, ক্যারি করতে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আপনারা মোবাইল, টুকিটাকি মেকআপ, লিপস্টিক, আপনারা হচ্ছে ফেস পাউডার ক্যারি করতে পারবেন। ঠিক আছে, 2000 টাকা এই ব্যাগটা পাচ্ছেন। আরো কিছু ব্যাগ আছে, এই যে দেখেন,
এটা কিন্তু খুবই চমৎকার, দেখেন ফুল ওভার স্টোনে কাজ করা আছে, একেবারে A to Z।
all over স্টোনের কাজ করা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে সেফটি জিপার হবে, লং চেন হবে। এটার প্রাইস দিয়ে দিব অনলি 1800 টাকা। অনলি 1800 টাকার মধ্যে ব্যাগ নতুন আসছে, মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকায় ব্যাগগুলো দেবো। এটাও ফুল ওভার স্টোনে কাজ করে, যারা একটু বেশি স্টোনের মধ্যে পছন্দ করেন, একেবারে ব্লক করা, প্রত্যেকটা স্টোন একেবারে ব্লক করা আছে, একটা স্টোনও পড়বে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
লক করা আছে, ঠিক আছে।
এটার প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা।
আচ্ছা, এই ব্যাগটাও 2000 টাকা হবে।
অনলি 2000 টাকার মধ্যে এটা একটা কালার, এটা হলো মাল্টি কালার, মানে মাল্টি কালার যে কোনো ড্রেসের সাথে এটা আপনি পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। একটা খুলে দেখা দেয়, এটার সাথে কিন্তু আপনি এক্সট্রা স্টোন পেয়ে যাবেন। আবার হ্যাঁ, তারপর আপনার খুব লং বেল্ট আছে, আবার জায়গাও আছে মোটামুটি আপনার দুইটা 2000 টাকা, অনলি 2000 টাকা।
একটা স্টোন আছে, একটা বেল্ট আছে। প্রাইস থাকছে 2000 টাকা।
এটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো একেবারে নতুন আসছে।
এই যে দেখেন,
প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো অনলি 2000 টাকার মধ্যে।
আমি কালার দেখাই, এগুলো কিন্তু ফুল ওভার স্টোনে কাজ করা, আর এগুলো কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, একেবারে হোলসেল প্রাইসে, কারণ এগুলো আপনি 3000 3500 টাকা বিক্রি হয়, পার্টি পাস কখনোই কম দামে বিক্রি হয় না। এই যে দেখেন একটা ব্ল্যাক কালার খুবই সুন্দর, এটা আমি একটা খুলে দেখাই দিই। এখানে আপনি সেফটি জিপার পাবেন, হ্যাঁ ব্ল্যাক কালার খুব সুন্দর, এটার সাথে কিন্তু পুরোটা জায়গা পাবেন, পুরোটা জায়গা থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন। স্পেসটা ব্যাগটা দেখলেই বোঝা যায় আসলে
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে ব্যাগটা পেয়ে যাবেন।
2000 টাকায় পাচ্ছে। এই ব্যাগটা দেখেন,
YSL এর মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা সাইজ, এটার মধ্যে আপনি একটা পানির বোতল, ছাতা টাতা সবকিছু ক্যারি করতে পারবেন।
YSL এর।
আর বিশেষত এটা লেদার ম্যাটে করে, ম্যাটেতে ছালটা উঠবে না, আপনি 2-3 বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, একেবারে লাইটের মধ্যে থাকবে। আর আজকে আমরা একেবারে বিগ ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে, অনলি 1000 টাকায় YSL এর এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন, বিগ ডিসকাউন্ট।
অনলি 1000 টাকার মধ্যে ব্যাগটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকা। খুব যারা নেবেন আপুরা খুবই দ্রুত নক করবেন, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি একটা খুলে দেখা দিই, এই দেখেন এটা দুই পাশে দুইটা পার্ট পাবেন, মাঝখানে আপনার মেন জিপার থাকবে, লং বেল্ট থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। টেলার একটা ব্যাগ আসছে একেবারে নতুন, আমিও জানি না আসলে ব্যাগটার মধ্যে কোন ডিজাইনের ব্যাগ আসছে, আমি খুলে দেখাই দিই আপনাদের।
এই যে দেখেন খুবই চমৎকার ব্যাগটা, আসলে সুন্দর মনে হচ্ছে। হ্যাঁ, একেবারে ইউনিক লুকের মধ্যে দেখেন, একেবারে ইউনিক লুকের মধ্যে, একেবারে সফটের মধ্যে, খুবই সফট ব্যাগটা। আর এখানে একটা আপনার খুব সুন্দর সেফটি লক আছে। হ্যাঁ, তারপর চেম্বার হবে। এই বেল্ট আপনি চাইলে ছোট বড় করে ইউজ করতে পারবেন। মাঝখানে part money zipper, mobile holder হবে।
কত স্পেস দেখেছেন?
আর এটা কিন্তু একেবারে নতুন, যারা একটু একেবারে আপডেট মডেল চান তারা এটা নিয়ে নিতে পারেন। এটা ব্যাক সাইডও জিপার হবে এবং কি খুবই সফট, খুবই সফটের মধ্যে। চেনটা আপনি বড় ছোট করতে পারবেন, আর চেনের কালার কখনো ফেড হবে না। এটা বক্স সহ পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 2000 টাকা। কালার আছে, আমি দেখাই দিচ্ছি, মাত্র 2000 টাকা।
বক্স সহ 2000 টাকা।
গিয়ে স্কিন কালার, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। যারা এক্সপেন্সিভ ব্যাগ ইউজ করতে চাচ্ছেন, যা বা এক্সপেন্সিভ কিছু গিফট দিতে চাচ্ছিলেন, তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
এটা হচ্ছে আরেকটা ব্যাগ, ওইটারই কালার নাকি?
তো সেম ওটারই কালার, হ্যাঁ হোয়াইট, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ওয়াও,
প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
2000 টাকা।
এটা হলো ডাবল জিপারের, ডাবল জিপারে চলে আসছে ক্লাসিক ব্র্যান্ডের মধ্যে, একেবারে কট লেদারের তৈরি। এগুলো ম্যাটের থেকে ছালটা উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা হলো ডাবল জিপারের মধ্যে হবে। এগুলো কিন্তু আজকে একেবারে ধামাকা অফার দিয়ে দিব আপুরা। যারা আজকের ব্যাগ যারা না নিবেন আজকে ব্যাগগুলো তারাই মিস করবেন।
এই যে দেখেন ক্লাসিকের,
আমি বলবো এক কথায় যে না নিলেই মিস হবে, এছাড়া আর কিছুই হবে না।
একদম পস্তাতে হবে, ঠিক আছে?
একেবারে হস্তে থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা আপনি এই ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে।
খুবই সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, মানে অবাস্তব একটা প্রাইসে পাচ্ছেন অনলি 1000 টাকা। যারা না নিবেন তারাই মিস করবেন, এতটুকুই বলার আছে, আর কিচ্ছু বলার নাই। আপনারা সবাই জানেন ব্যাগের কোয়ালিটি সম্পর্কে, প্রাইজের সম্পর্কে। আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা। ভাই একটু মিনমিমের খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, একেবারে অরিজিনাল থাইমেটে করা এবং কি লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন মিনমিমের এই ব্যাগগুলো।
ওয়াও, মিনমিনের, হ্যাঁ বড় সাইজের একটা ব্যাগ, ঠিক আছে?
এগুলোর প্রাইস 2200 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 2200 টাকার এই ব্যাগটা, এটা বড় সাইজের একটা ব্যাগ।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো কিন্তু ড্রাই ওয়াশ করতে পারবেন, আপনি ময়লা হলে টুথব্রাশ দিয়ে ঘষে সাবান পানি দিয়ে মুছতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
ওকে,
অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। আমি একটা লাস্ট ওয়ান একটা এই দেখেন ইউজ পরিমাণ জায়গা হবে, আপনার মোবাইল, টাকা পয়সা, চাবি টাবি, তা আপনার ছাতা, পানির বোতল সবকিছু ক্যারি করতে পারবেন।
দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ,
তারপর আরেকটা দেখেন লেদার ম্যাটের মধ্যে, যারা একটু লেদার ম্যাটের মধ্যে পছন্দ করেন সিম্পলি তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। এটা একটা ফ্রন্ট সাইড একটা পকেট থাকবে, এখানে একটা ঝুল থাকবে, হ্যাঁ, প্লাস এখানে আপনার ইউজ পরিমাণ জায়গা থাকবে, এখানে জিপার থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে।
আলাদা আলাদা চেম্বার,
এটারও প্রাইস দিয়ে দিব অনলি 1400 টাকা। অনলি 1400 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
1400 টাকা, ঠিক আছে।
একটু বহেন ভাই, বসে দেখাই দিব।
এটা দেখেন
এই দেখেন আরেকটা দিব, এটাও খুব সুন্দর আফিয়া ব্র্যান্ডের কালেকশন। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে, আর কোয়ালিটি সম্পূর্ণ খুবই ভালো। প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন কট লেদারের মধ্যে।
এগুলো কট লেদারের মধ্যে, হ্যাঁ পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু যারা না নেবেন তারাই মিস করবেন, এক কথাই থাকবে, না নিলেই মিস হবে। এখনই মিস থাকবে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা পেয়ে যাবেন, একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকার মধ্যে কট লেদারের তৈরি।
দাম থাকছে অনলি 1000 টাকা। কত সুন্দর ব্যাগটা দেখেন। এখন কি দেখাবো?
মিস আলিটা, মিস আলিটা একেবারে আপডেট মডেল 2025 সালের শেষের এক,
মিস আলিটা। মিস আলিটা মানে কিন্তু সুপার কালেকশন।
ওনাদের ব্যাগের লুকটাই জানি কেমন থাকে, দেখেন ব্যাগের লুকটাই যেন কেমন, অনেক সুন্দর, ওয়েটও আছে ভালো।
হ্যাঁ, এটা আপনি সম্পূর্ণ ডাবল ম্যাটে করা, সম্পূর্ণ আপনার অরিজিনালি কট ম্যাটে করা। দুই পাশে দুইটা পার্ট হবে, মাঝখানে জিপার হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, লং বেল ছোট বড় করে ইউজ করতে পারবেন। আর চেনে কালার টালার ফেড হবে না। এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 2000 টাকা, মাত্র 2000 পেয়ে যাবেন।
ওকে, 2000,
আমি কালারগুলো দেখাই দিই, এগুলো বড় ছোট করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 2000 গুলো পেয়ে যাবেন। দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই সোভার এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটা যখন আপনি কাঁধে নেবেন আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ব্যাগটার কারণে আপনার ড্রেসের বলেন আপনার পুরো চেহারার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা মিস আলিটা ইটালিয়ান ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা শেপটা কিন্তু অনেক সুন্দর আপুরা। মানে দেখেন এই শেপটা আপনার যখন কাঁধে নেবেন আপনি ইজিলি ভাবে শেপটা আপনি খুবই মানাবে, মানে এই ব্যাগটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব আজকে ধামাকা অফার 1000 টাকা, অনলি 1000 টাকা এটাও দিয়ে দিব। এগুলো কিন্তু অনেক বেশি দিতে বলছে ভিডিও, তারপর আমি দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা। একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন অনলি 1000 টাকা এই ধরনের ব্যাগগুলো। হ্যাঁ, একেবারে নতুন আসে, যারা আপডেট কালেকশন নিতে চান আজকে কিন্তু নিয়ে নিতে পারেন। আজকে যে ভিডিওতে মিস করবে সেই অনেক বড় মিস করবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। পাশে যেটা ব্যাগের জিপার পাবেন, মাঝখানে মেইন জিপার থাকবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা খুবই সুন্দর, এটা চারটা কালার আছে, এই যে দেখেন চকলেট কালারের মধ্যে YSL এর প্যাটার্নের মধ্যে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। 1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর গ্লেজি একটা প্যাটার্নের মধ্যে। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই, যখন আপনি ফেলে দিবেন তখনই আপনার নষ্ট হবে, এছাড়া নষ্ট হওয়ার কিছু নাই। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা কিন্তু থাইম্যাটে করা, এটা কিন্তু আপুদের রিস্টক একটা প্রোডাক্ট রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে। অনেক আপুরা পেন্টিং এ ছিল, তাদের মাল পাঠানো হয়েছে। আর যারা যারা লাগবে নিয়ে নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, লাইট ওয়েটের মধ্যে ডাবল জিপারের মধ্যে হবে। রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। ব্যাক সাইডও জিপার হবে, লং বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এই যে কোয়ালিটি সম্পূর্ণ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, এগুলো ওয়াশও করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আর এটার একটা ব্ল্যাক কালার হবে, আপনারা চাইলে পিক দিয়ে দিব। একটা দেখেন বড় সাইজের মধ্যে, যারা একটু হাতলটা বড় চাচ্ছিলেন একেবারে ইজিলি ভাবে আপনি এখানে ক্যারি করতে পারবেন, একেবারে ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন।
বড় সাইজের, হ্যাঁ
আর এটা কিন্তু খুবই সফট ম্যাটে করা, খুবই সফট ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ইউজ পরিমাণ জায়গা হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাবেন ব্যাগগুলো।
বড় সাইজের একটা ব্যাগ কিন্তু ভিউয়ার্স।
মাত্র 1000 টাকা। আজকে তো বললাম, আজকে যে ভিডিওতে মিস করবে সে অনেক বড় মিস করবে, আজকে অর্ডার যে না করবে সে অনেক বড় মিস করবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনই আপনাদের দিতে পারে, এছাড়া আমার মনে হয় না বাংলার বুকে কেউ দিতে পারবে। প্রাইস থাকবে অনলি 1000। এটা হলো বেকু ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। এটা হলো 2 in 1 একটা ব্যাগ। আমি কালারগুলো দেখাই দিই, লাস্ট ওয়ান একটা খুলে দেখাই দিব। এটার প্রাইসও কিন্তু অনেক বেশি, 2800-2900 টাকা বিক্রি হচ্ছে। আজকে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দেবো অনলি 1800 টাকা। 2 in 1 বেকুল ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, এগুলো থাই ম্যাটে করে, ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। ব্যাক সাইডেও জিপার হবে। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। আমি লাস্ট অনেকটা খুল, এই যে দেখেন দুই পাশে দুইটা চেম্বার থাকবে, এখানে ওয়ালেট থাকবে। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় ব্যাগটা পেয়ে একেবারে লেদার ম্যাটে করা। যারা একটু সফটের মধ্যে চাচ্ছিলেন, অনেকটা হার্ড ইউজ করতে পারেন না বা একটু চেম্বার বেশি চাচ্ছিলেন, তারা নিয়ে নিতে পারেন। এই পাশে একটা চেম্বার হবে, এটা মেন চেম্বার হবে।
ফাইল টাইপের আর কি ব্যাগটা।
হ্যাঁ, এই একটা চেম্বার হবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ হবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার প্রাইস যদি দিব অনলি 1000 টাকা। অনলি 1000 সম্পূর্ণ আপুরা হাতে না পেলে বুঝতে পারবেন না যে 1000 টাকা কি ব্যাগ। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। মিস আলিটা ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন এবং কি কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। এগুলো প্রাইস আজকে আমরা দিয়ে দিব অনলি 1400 টাকা। মিস আলিটা কিন্তু 2500 টাকার নিচে নাই, আপনারা যাচাই করে দেখতে পারবেন। আমরা দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইস মাত্র 2200 টাকা, 1400 টাকা। 1400 টাকা নিচে এই ব্যাগটা নাই, মাত্র 1400 টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন ভুটান খ্রিস্টান অলংকারের, এটার প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা। এটা দুইটা কালার হবে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ব্যাগই সুন্দর। 1500 টাকা। আরেকটা দেখেন কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ড বলতেই 3000 টাকা, 3000 টাকার নিচে কিসবিলা নাই। এটার সাথেও আপনার একটা ওয়ালেট পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ওয়ালেট পেয়ে যাবেন এবং কি লং বেল্ট থাকবে। এটার প্রাইস দিয়ে দিব অনলি 2300 টাকা। অনলি 2300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। একটা কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর এবং খুব সুন্দর সোবার একটা লুক আছে। প্রাইস থাকবে অনলি 2300 টাকা। পুরোটা আজকে কিন্তু আপুরা বলতেছি বারবার, যে একবার ভিডিওতে মিস করবে সে কিন্তু মানে অনেক আফসোস করবে। প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা, একেবারে ধামাকা অফার, মানে খুবই ধামাকা অফার। গুচির এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। অবাস্তব একটা প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। ব্যাগ কালেকশন বাদিতে অন্য জায়গায় কোথাও থেকে কিনতে পারবেন না। লেদার ম্যাটের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। আপনার দামই চাইবে আপনার 2800-2900 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। টাকা পেয়ে যাবেন একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন। আর লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ব্যাগ বা অফারগুলো সম্পর্কে জানতে পারবেন। লাস্ট ওয়ান একটা দেখা দিই, তরি বুঝে তরি বাজের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা কিন্তু গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, কারণ এই যে তরি বাজের একবার ফার্স্ট মাস্টার কপি, ওদের ডাস্টি ব্যাগ আছে, ওদের মেমো বা কার্ড সব কিছু দেওয়া আছে। এটা আমরা দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা পেয়ে যাবেন। এখানে কোড নাম্বার দেওয়া আছে, কত নাম্বার ব্যাগ, এখানে সব কিছু ব্র্যান্ডিং সব কিছু করা আছে। একটা খুব সুন্দর মোটা বেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
আশা করছি ভালো লেগেছে। ফাহিমা ব্যাগ কালেকশন থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের GA 80 number দোকান। আল্লাহ হাফেজ।